নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি, আলু আর সয়াবিন দিয়ে দারুণ স্বাদের মাখা রসা রেসিপি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে যায়। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশেই থাকার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। রেসিপিটি রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছু নতুন আলু, দুটো ফুলকপি, একটি বড় আর একটি ছোট, আর নিয়েছি এক প্যাকেট সয়াবিন। এই সয়াবিনটা আপনারা হয়তো দেখেছেন, এটা হচ্ছে নিউট্রিনাট সয়াবিন। এই সয়াবিনটা খেতে এতটা স্বাদ বন্ধুরা, কি বলবো। খোলা সয়াবিন আছে আর অন্যান্য সয়াবিন আছে, ওগুলোর থেকে এটা বেশি খাইতে মজা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি আলুগুলো কেটে নিয়েছি এবং ভালোভাবে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। আলুগুলো হালকা হালকা করে ছিলে তারপর মাঝারি সাইজ করে গোটা গোটা করে কেটে নিয়েছি। আর এখানে ফুলকপিগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি এবং ধুয়েও নিয়েছি। আর নিয়েছি সয়াবিন, এক প্যাকেট সয়াবিন আমি পুরোটাই নিয়ে নিয়েছি। বন্ধুরা, আমরা কিন্তু সবাই জানি যে ফুলকপির মধ্যে পোকা থাকে, তাই ফুলকপিগুলো অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। অনেকে আছে ফুলকপিগুলো ভাপিয়ে নেয় যাতে পোকাগুলো বের হয়ে যায়। আমি ভাপিয়ে নেব না, একটু পরিষ্কার একটি গাবলা নিয়ে কিছু জল দিয়ে দিয়েছি আর জলের মধ্যে এক চামচ লবণ দিয়ে ফুলকপিগুলো আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তাহলে ভিতরে যদি কোনো পোকা টোকা থাকে তাহলে বের হয়ে যাবে। তরকারিটা ফোড়ন দেওয়ার জন্য আমি এখানে প্রথমেই নিয়ে নিয়েছি একটি টমেটো কুচি, কালো ফল, এলাচ, দারচিনি, শুকনো মরিচ, তেজপাতা, গোটা জিরে আর পাঁচফোড়ন। এগুলো আমি তরকারিতে ফোড়ন দিয়ে দিব। আর এখানে আমি এক্সট্রাভাবে নিয়েছি দুই টুকরো আদা, কিছু গোটা জিরে, দুটো দারচিনি, একটি সাদা এলাচ। এগুলো আমি সুন্দর করে আলাদা আলাদাভাবে বেটে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি তিনটা মশলাই বেটে নিয়েছি, আদা বাটা, জিরে বাটা আর দারচিনি এলাচ বাটা। প্রায় দশ মিনিটের মতো আমি ফুলকপিগুলো লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন ভালোভাবে এরকম কষলে কষলে ধুয়ে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফুলকপি আর আলুগুলো কিন্তু পুরোপুরিভাবে পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম কিছুটা জল। এখন জল বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন জলে বলক চলে এসেছে। আমি এখন সয়াবিনগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। এখন খন্তার সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন দুই থেকে তিন মিনিটের মতো সয়াবিনগুলো ভালোভাবে ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছেন সয়াবিনগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গিয়েছে, তার মানে ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন একটি ছোট ছাঁকনির সাহায্যে সয়াবিনগুলো সেকে নিচ্ছি। সয়াবিনগুলো সেকে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন একটি বোলের মধ্যে সয়াবিনগুলো ঢেলে কিছু ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। এখন হাত দিয়ে ভালোভাবে এরকম করে পরিষ্কার করে ধুয়ে চিপে চিপে এক আরেকটি ডালায় উঠিয়ে নেব। সয়াবিনগুলো অনেকটাই গরম ছিল, তাই আমি ভালোভাবে হাত দিয়ে চিপতে পারিনি।
আরেকটি ডালায় উঠিয়ে অন্য হাত দিয়ে এরকম চেপে চেপে আমি জলগুলো বের করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সয়াবিনগুলো আমার ভালোভাবে চিপে নেওয়া হয়ে গিয়েছে আর একটুও জল নেই। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর একটুখানি হলুদ, আর দিয়ে দিব এক চামচ লাল মরিচের গুঁড়া। এখন ভালোভাবে খন্তার সাহায্যে মেখে নিচ্ছি সয়াবিনগুলো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সয়াবিনগুলো কিন্তু খুবই ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি সয়াবিনগুলো তেলের মধ্যে ঢেলে দিলাম। এখন ভালোভাবে খন্তার সাহায্যে সয়াবিনগুলো ভেজে নেব, যাতে সয়াবিনগুলোর মধ্যে এক্সট্রা যে জলটুকু আছে সেই জলটুকু আর না থাকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সয়াবিনগুলো কিন্তু আমি ভেজে উঠিয়ে নিয়েছি। একেবারে লাল লাল করে ভেজে নেওয়ার দরকার নেই, জাস্ট ভিতরের জলটুকু না থাকলেই হয়েছে। এখন আমি আবার চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ লবণ আর এক চামচ হলুদ। এখন ভালোভাবে নাড়াচাড়া করে ফুলকপিগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। এখন ভালোভাবে ফুলকপিগুলো ভেজে নিতে হবে। ফুলকপি দিয়ে যে কোনো তরকারি রান্না করার সময় যদি ফুলকপিটা একটু ভালো করে ভেজে নেন লবণ আর হলদি দিয়ে, তাহলে ফুলকপির ঘ্রাণটা এত সুন্দর আসে আর সেই ফুলকপি খাইতেও যে এতটা টেস্টি বন্ধুরা কি বলবো। একবার হলেও এভাবে রান্না করবেন, আশা করছি অনেক ভালো লাগবে। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। এখন ওই কড়াইয়ে আবার দিয়ে দিলাম কিছুটা লবণ আর কিছুটা হলুদ। এখন আবার দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলোও আমি একইভাবে ভেজে উঠিয়ে রাখবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আলুগুলোও কিন্তু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। নতুন আলু, তাই এত বেশি ভাজার দরকার নেই, মিডিয়াম করে ভেজে নিলেই হয়ে যাবে। আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। আমি এখন একটি পাত্রে আলুগুলো উঠিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি ফুলকপি আর আলু একই পাত্রে উঠিয়ে নিয়েছি। এখন আমি ওই তেলেই দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন আর গোটা জিরে, দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, কালো ফল। এখন ভালোভাবে ফোটা পর্যন্ত হালকা একটু নাড়াচাড়া করে দেবো। তারপরে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ আর তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তারপর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে টমেটোগুলো এক মিনিটের মতো ভালো করে ভাজতে থাকবো। তারপরে দিয়ে দিচ্ছি আদা বাটা আর জিরে বাটা। এখন আবারও ভালো করে নাড়াচাড়া করব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। দু মিনিটের মতো ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গিয়েছে এবং আদার কাঁচা গন্ধটাও চলে গিয়েছে। আমি এখন পরিমাণ মতো একটুখানি জল দিয়ে দিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ, দুই চামচ লঙ্কার গুঁড়ো। এখন ভালোভাবে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নেব। আমি ফুলকপি আর আলুগুলো সয়াবিনের মধ্যে ঢেলে নিয়েছি। আমি সব কিছু একসঙ্গে দিয়ে দেব। ফুলকপি, আলু আর সয়াবিন আমি সব কিছুই একসঙ্গে দিয়ে দিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এখন একটি খন্তার সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে সব কিছু ভালোভাবে মিশে যায় এবং ফুলকপি, আলু আর সয়াবিন সব কিছুর মধ্যে সব মশলা ঢুকে যায়।
আমি এখন একটি ঢাকনাতে ঢেকে দিলাম দুই থেকে তিন মিনিটের জন্য। দুই থেকে তিন মিনিট পরে দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বলক উঠছে। আমি আবারও খন্তার সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আমি আলু আর ফুলকপিগুলো যেহেতু আমি আগে থেকে সুন্দর করে ভেজে নিয়েছি, আর এটা তখনই অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছিল, আর ঢাকনাতে ঢেকে দেওয়ার বেশি দরকার নেই। আমি আবারও দুই মিনিটের মতো ঢেকে দিচ্ছি। দুই মিনিটের মতো ঢেকে দিলেই হয়ে যাবে। দুই মিনিট পর আমি আবারও ঢাকনাটি সরিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন আর ঢাকনাতে ঢেকে দিতে হবে না, জলগুলোও শুকিয়ে গিয়েছে আর তরকারিগুলোও কিন্তু ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন এটা নামিয়ে রাখবো। অনেকেই তরকারিটি কষিয়ে নেওয়ার পর ঠান্ডা জল দিয়ে দেয়। ঠান্ডা জল দিলে কিন্তু তরকারিটা আর মজা লাগবে না। আমি এখন এটা নামিয়ে রেখে পাতিলে করে কিছুটা গরম জল বসিয়ে দিলাম। এখন জলের বলক ওঠা পর্যন্ত একটি ঢাকনাতে ঢেকে দেবো, যাতে তাড়াতাড়ি বলক চলে আসে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, জলে বলক চলে এসেছে। আমি এখন তরকারিতে ঝোল দিয়ে দেব। তরকারির জলটা যদি ফুটিয়ে না দেন তাহলে কিন্তু তরকারিটা অনেকটাই প্যান্সে লাগবে খাইতে, তখন আর আসল স্বাদটা পাবেন না। তরকারিতে ঝোল দিয়ে দেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে একেবারে বেশিও যাতে জল না পড়ে যায় আর একেবারে কমও না হয়, এমনভাবে দিতে হবে। ঝোল যে পরিমাণে রাখবো সে পরিমাণ থেকে একটুখানি ঝোল বেশি দিয়ে দেব, যাতে বলক উঠতে উঠতে তরকারিটা ভালো মতো ফুটিয়ে আমি যতটুকু ঝোল রাখবো ততটুকুতে এসে ঠেকে যায়। বন্ধুরা দেখতেই পাচ্ছেন তরকারিতে কিন্তু অনেক ভালোভাবে বলক চলে এসেছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা গরম মশলা। এখানে দারচিনি আর এলাচ বেটে রেখেছিলাম, সেই মশলাটাই দিয়ে দিলাম। মশলাটা যেহেতু আমি কাঁচাই বেটে রেখেছিলাম সেহেতু আমি আগেই দিয়ে দিলাম, যাতে মশলাটার গন্ধটা কাঁচাটা চলে গিয়ে সুন্দর একটি ঘ্রাণ ছড়ায় তরকারিতে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, তরকারির সাইড দিয়ে কিন্তু হালকা করে কালার ছাড়ছে। এখন আমি আবারও খন্তার সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। তরকারিতে আমার প্রয়োজনীয় সব কিছুই দিয়ে দেওয়া হয়ে গিয়েছে, তবে একটি জিনিস বাকি রয়ে গিয়েছে, সেটা হচ্ছে ঘি। ঘি ছাড়া কি তরকারির আসল স্বাদ আসে বলুন বন্ধুরা? আমি এখন এক চামচের মতো খাঁটি গাওয়া ঘি দিয়ে দিলাম। এটা আমি বাড়িতেই তৈরি করেছিলাম, সেই ঘিটাই দিয়ে দিলাম। এখন ভালোভাবে খন্তাতে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে ঘিয়ের ঘ্রাণটা গোটা তরকারিতে ছড়িয়ে যায়। ব্যাস, তরকারিতে আমার সব কিছুই দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আমি এখন দুই মিনিটের মতো মিডিয়াম লোতে তরকারিগুলো ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। দু মিনিট হয়ে গিয়েছে, আমি এখন তরকারিটি নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। কতটা সুন্দর লাগছে দেখতে আর কতটা লোভনীয় হয়েছে রেসিপিটা। এটা দেখতেও যতটা সুন্দর লাগছে, এটা খাইতেও কিন্তু অসাধারণ টেস্ট। কি বলবো আপনাদের, আপনারা একবার হলেও এটা বাড়িতে বানিয়ে খাবেন, আশা করছি অনেক ভালো লাগবে। কেউ বলবেই না যে আমাকে মাছ দাও মাংস দাও, এটা দিয়েই খেয়ে নেবে চেটে পুটে। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এইরকমই কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা বন্ধুরা।